শীতের দুপুরে যদি এরকম নিরামিষ কচু আর পালং শাকের ঘন্ট থাকে, দুপুরের খাওয়াটা কিন্তু জমে যাবে। খুবই ইউনিক একটি রেসিপি আর সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আপনাদের কাছে রেসিপিটি শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্না কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। ফার্স্টে দেখুন, আমি এখানে একাটি পালং শাক নিয়েছি। পালং শাকগুলো পরিষ্কার করে আগে কেটে নিয়েছি, জল দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। ধোয়ার পর পালং শাকটা আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন পালং শাকটা আমি অল্প করে সেদ্ধ করে নিয়েছি। তারপর একটি কড়াইতে তেল দিলাম। দেখুন তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নেব। গরম তেলের মধ্যে এরকম ছোট ছোট করে কোচানো আলু দিলাম। আলুর মধ্যে লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। দেখুন আলুটা আমি 4 থেকে 5 মিনিটের মতন ফার্স্টে ভেজে নেব। দেখুন আলুটা আমি ফার্স্টে 4 থেকে 5 মিনিটের মতন ভেজে নিয়েছি। আলুর কালারটা ঠিক যখন এইরকম হয়ে আসবে, হালকা ব্রাউন কালার, তখন আপনারা ছোট ছোট করে কুচিয়ে রাখা একটা বেগুন দিলাম। ছোট যদি বেগুন হয় তাহলে দুটো দেবেন, আর বড় বেগুন হলে একটা দেবেন। আমি এখানে বড় বেগুন বলে একটা বেগুন দিলাম। বেগুনটা আমি আরও 4 থেকে 5 মিনিটের মতন ভেজে নেব। দেখুন বেগুন আর আলু 4 থেকে 5 মিনিটের মতন একসাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন কালারটা যখন ঠিক এইরকম ব্রাউন কালার হয়ে আসবে নামিয়ে দেবেন। তারপর ওই তেলের মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিলাম। পেঁয়াজ আমি এখানে একটা নিয়েছি বড় সাইজের। আপনারা যদি ছোট সাইজের পেঁয়াজ থাকে আপনাদের বাড়িতে তাহলে দুটা পেঁয়াজ দেবেন। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি হালকা ব্রাউন কালার করে। মশলার মধ্যে কি কি দিলাম দেখুন, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন বন্ধুরা, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। দেখুন মশলাগুলোকে একসাথে আমি খুব ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। সামান্য একটু জল দিলাম, হাফ গ্লাসের মতন জল দিলাম। দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে আরও একবার নাড়িয়ে নিচ্ছি। দেখুন মশলাটা আমি এবার কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর বেগুন দিয়ে দিলাম। আর সেদ্ধ করে রাখা কচুটা আমি আগেই প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। আপনারাও অবশ্যই কচুটা আগে থেকে প্রেসার কুকারে সিদ্ধ করে নেবেন। দুটো সিটি হলেই কচু সেদ্ধ হয়ে যাবে। যে সব কিছু উপকরণ আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
সামান্য আরও একটু জল দিলাম। দেখুন, জল দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত। এরপর কড়াইয়ের ঢাকনাটা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতন কষিয়ে নিয়েছি সব কিছু মশলা। দেখুন, আমি একটা কচু চামচের সাহায্যে ভেঙে দেখিয়ে দিলাম। কচুগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে সেদ্ধ করে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে আমি হাতের সাহায্যে নাড়িয়ে নিলাম। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর শীতের দুপুরে যদি এরকম পালং শাকের ঘন্ট থাকে, দুপুরের খাওয়াটা কিন্তু জাস্ট জমে যাবে আর রান্নাটা একদম অসাধারণ। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। দেখুন, আমি একবার খুন্তি দিয়ে সব কিছু উপকরণ একসাথে নাড়িয়ে নিয়েছি। আরও 2 মিনিটের মতন রান্নাটা আমি শুকনো শুকনো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালারটা, কত দেখতে ভালো লাগছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।